আসসালামু আলাইকুম আহসান হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো আপনার খুব সুন্দর একটা আমের বাগানে অবস্থান করছি, তো আপনি যদি বলতেন এই বছর আসলে আপনার আমের ফলনটা কেমন হয়েছে?
জি, আমের ফলন শুধু আমার নয়, chapainawabganj জেলাতে আমাদের সমস্ত আম চাষের আমের ফলনটা এবার সর্বোচ্চ থার্টি ফাইভ পার্সেন্ট হতে পারে।
আচ্ছা।
নানান বিপর্যয়। এটা হচ্ছে যে মুকুল কম এসেছিল, মানে দেরিতে তাপমাত্রা বেড়েছিল, শীতটা কাটিয়ে উঠতে।
হুম হুম হুম।
এরপরে আসলো যে মার্চের বিশ তারিখে একটা যে বৃষ্টি, এই বৃষ্টিতে তখন আমরা মুকুলটা কিন্তু ফুলে পরিণত হয়েছিল।
জি জি জি।
এই এই বৃষ্টিটাতে ফুলটা কিন্তু পচে গেল। পচে যাওয়ার পরে যেটা আমরা পুষ্প মঞ্জুরি বলি বা দানা বলি, সেটা কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছিলো।
হুম।
এরপরে যে ঘটনা আসলো এই পনেরো দিন বিশ দিন আগে যে তীব্র তাপদাহ, এই তাপমাত্রাতে কিন্তু অনেক আম নষ্ট হয়েছে।
হ্যাঁ, প্রচণ্ড একটা তাপদাহ ছিল।
যদিও আমার কম হয়েছে, আমার এখানে ভালো সেচের ব্যবস্থা আছে, এই কারণে কম হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, তো আপনার এই আম বাগানটা আমরা তো দেখতে পাচ্ছি যে অনেক বড়, তো এই কতটুকু জায়গার উপরে আপনি আম বাগানটা করেছেন?
আমার এখানে নিজস্ব তত্ত্বাবধানে আছে আমার এই প্রজেক্টটা প্রায় ষোলো বিঘা।
আচ্ছা আচ্ছা,
ষোলো বিঘাতে আমাদের এখানে জাত, আমের জাত আছে প্রায় ষোলো থেকে আঠারো জাতের, এবং এমন আছে যে এক গাছে কিন্তু চার রকমও আম আছে আমার এই প্রজেক্টে।
মানে কি আপনারা শিফটিং করে একটা গাছের মধ্যে?
এক গাছে চার রকম আম ধরেছি।
বাহ, চমৎকার। তো সেক্ষেত্রে আসলে মানে সেটা করার কারণ কি যে এক গাছে চার রকম জাতের আম?
আমার আসলে টার্গেটে এটা যে Mango ট্যুরিজম বা agro ট্যুরিজম হিসাবে মেসেজটা দেয়া।
জি। হুম
এখানে এক বছরে যত মানুষ আসে এই সব কারণে, তাহলে এখান থেকে মানুষ আমের প্রতি আমাদের আমটা ব্র্যান্ডিং করার সুবিধা হবে, চাঁপাইনবাবগঞ্জকে ব্র্যান্ডিং করার সুবিধা হবে, আমাদের আম মার্কেটিংটা সহজ হবে।
হুম
এবং আরেকটা মেসেজ হলো যে ছাদ বাগান যারা করছেন, এই ছাদ বাগানে দেখালো যে তার জায়গাটা কম, চারটা আমের গাছ লাগালো, তাহলে চারটা আমের গাছে যদি এক এক গাছে চার রকম টেপ করে দেয় তাহলে ষোলো রকম আম হয়ে গেল কম জায়গাতে।
হুম। ও আচ্ছা আচ্ছা।
এই মেসেজটাও আমি দিতে চাই। এবং এটা চাঁপাইনবাবগঞ্জকে একটা ব্র্যান্ডিং করা হচ্ছে, আমকে ব্র্যান্ডিং করা হচ্ছে, আমরাও ব্র্যান্ডিং হচ্ছি।
তো ভাই, আপনি যে জাতের কথা বলছিলেন যে আপনার এখানে প্রায় ষোলো থেকে আঠারো রকম জাতের আম রয়েছে, তো কোন কোন জাতের আম এখন আছে আপনার কাছে?
আমার এখানে প্রধানত আগে ছিল আমাদের চাঁপাইনবাবগঞ্জে চারটা আম কিন্তু জিআই পণ্য হয়েছে, আমরা ইতিমধ্যে দেশে এবং বিদেশে জানি।
হ্যাঁ।
ল্যাংড়া, ক্ষীরসা, আশিনা, ফজলি, এই চারটা জাত তো আছে আগা আগে থেকে।
জি। হুম।
এর পাশাপাশি আছে আমাদের গোপালভোগ আছে, রানী পছন্দ আছে, বগলাগুঠি আছে, লখনা আছে, আর আরও যেটা এখন লেটেস্ট আছে কাটিমন, গৌড়মতি, ব্যানানা।
আচ্ছা। হুম হুম হুম। এগুলো তো বাজারে অনেক চাহিদা এই আমগুলোর।
এটা অনেক চাহিদা, বিদেশেও চাহিদা। ব্যানানা আমটা খুবই চাহিদা।
হুম হুম। আচ্ছা, এখানে তো আমরা এই যে কিছু আপনার পেছনে বা এদিকেও কিছু আম দেখতে পাচ্ছি, তো এই এখন আমরা কোন জাতের আমগুলোর পাশে আছি?
এখানে আছে গৌড়মতি আছে, লখনা আছে, এখানে বগলাগুঠি আছে, আশিনা এবং ফজলিগুলো একটু দূরে আছে, আর গৌড়মতিটা এখানে এখানে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি বাজারজাত শুরু করেছেন নাকি আরো কিছুদিন পরে?
না, আমাদের বাজারজাত আসলে প্রধানত শুরু হয় আমাদের জিআই পণ্য ক্ষীরশাপাতি আম দিয়ে।
আচ্ছা, মানে ওটা কি আগাম?
এটা এটা আগাম জাত।
তো কতদিন পর্যন্ত এগুলো বাজারে যাবে?
আমাদের এখানে চাঁপাইনবাবগঞ্জের আমি সহ অনেকের আছে নভেম্বর পর্যন্ত আম থাকবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ভোক্তা সুবিধা পায় না, কোনো বেনিফিশিয়ারি পায় না।
হুম
কিন্তু আমের বাজারে আড়তে দেখা যায় যে ছিচল্লিশ থেকে বাউন্ন কেজিতে মন নেয় আম চাষিদের কাছ থেকে।
হুম হুম হুম
এখানে ওজনটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, একটা প্রজ্ঞাপন জারি চাচ্ছি।
আচ্ছা।
তাহলে আমরা ওই কেউ পঁয়তাল্লিশ কেজি কেউ আটচল্লিশ কেজি এভাবে নিচ্ছে বিভিন্ন বাজারে।
হুম হুম
সারা দেশে ওজনটা আড়ো আমের বাজারে আড়তে একই থাকুক, সেটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
আচ্ছা। ভাই, আশা করছি যে আপনার এই যে সমস্যাগুলোর কথা বলছেন এগুলো সমাধান হয়ে যাবে। আপনি তো এই যে আপনাদের বাজারজাতকরণ কিংবা এই যে আড়তে নেওয়ার বিষয়ে কিছু সমস্যার কথা বলছিলেন, তো আমি আপনাদের এই প্রক্রিয়াটা আসলে জানতে চাবো যে আপনারা কিভাবে এত আম বাজারজাত করছেন?
আমার ব্যক্তিগত আমগুলো বেশিরভাগ কিন্তু এক্সপোর্টারকে দিই, বিদেশে যাই।
আচ্ছা।
হংকং বাংলাদেশে প্রথম আম গেছে গত বছর, আগের বছর, সেটা আমার বাগান থেকেই।
আচ্ছা।
এখানে গ্রেডিং করে নিই বাগানেই, আমাদের একটা প্যাকিং হাউস আছে বাগানেই, সেখানে
আচ্ছা। আচ্ছা, মানে আপনারা একেবারে প্যাক করে তারপরেই পাঠাচ্ছেন।
হ্যাঁ গ্রেডিং করে।
আচ্ছা আচ্ছা।
এরপর অন্যান্য যারা আমরা বাকি আমগুলো যেগুলো করি বা অন্য চাষিরা খুব সকাল সকাল আমটা হারভেস্ট করা হয়।
হুম
সাতটার মধ্যে আমটা হারভেস্ট করার পরে সাড়ে সাতটা আটটার মধ্যে কিন্তু মার্কেটে চলে গেল। যে জাত সেই জাতকালা কিন্তু আগে পরে পাকবে, এটা নভেম্বর পর্যন্ত আমটা চলবে।
হুম
অনেকে অসাধু ব্যবসায়ী বা আড়তদার আছে বা ফড়িয়া আছে, কারণ তারা এক ট্রাক আম ঢাকায় আড়তে গিয়ে তারাকে যদি পাকা না থাকে তাহলে তো বিক্রি হবে না।
হুম হুম হুম
সেখানে একটা যেটা স্প্রে করে দেয় পাকানোর জন্য, ইথিলিন যেটা, এটা আমরা শুনেছি বা বিজ্ঞানীরা বলেছেন কৃষি বিভাগ, এটা শরীরে তেমন ক্ষতি করে না।
আচ্ছা।
কিন্তু যারা একেবারে আমরা উদ্যোক্তা বা এক্সপোর্ট করি আমরা এর ধারে কাছেই যাব না।
ভাই, আপনি তো ওই যে স্প্রের কথা বলছিলেন, তাই না? তো আপনারা আসলে কিভাবে কতদিন পর পর এই আমগুলোতে স্প্রে করেন?
হুম এটা স্প্রেটা হলো যে আমরা অন্তপক্ষে পনেরো দিন পর দেখা গেল যে স্প্রে করি বা করলে ভালো হয়।
আচ্ছা। আচ্ছা।
আর যদি দেখা গেলো যে তার আগে পনেরো দিন আগে একটা বৃষ্টি হয়ে গেছে, তাহলে সাত দিন পরে হয়ে যেতে পারে।
হুম হুম হুম
কিন্তু কখনোই এটা আম হারভেস্টের পনেরো দিনের মধ্যে কিন্তু আমরা স্প্রে করব না।
আচ্ছা আচ্ছা।
পনেরো দিন পার হয়ে গেলে তখন হারভেস্ট করব।
তো এই আমগুলো এত নিচে দেখতে পাচ্ছি, গাছগুলো কি মানে কম বয়সী নাকি মানে এগুলো এরকম নিচুই হয়?
না, এর চাইতেও আরও ছোট গাছ আছে সেখানে।
ও আচ্ছা, হ্যাঁ, সামনে ওই আমগুলো তো অনেক নিচে। এটার আসলে কারণটা কি আমগুলো এরকম নিচু?
এই এই গাছগুলো হচ্ছে হাই ডেন্সিটি। এটা হচ্ছে ছোট গাছে আম ধরা শুরু করবে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা।
এই গাছের বয়স হলো ছয় বছর। তাহলে আমাদের দ্বিতীয় বছর থেকে কিন্তু আম ধরা শুরু হয়েছে, আর এই গাছের বয়সটা কিন্তু প্রায় বিশ বছর।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এই কারণে এই আমগালার ডাল নিচে আছে, এটা ছোট হয়েছে।
তো আপনার এই হচ্ছে বাগানটা, যে আমরা সবটা যে বাগান দেখতে পাচ্ছি, এটা আসলে কতদিন যাবত এই বাগানটা?
আমি আমার আমের বাগানের অভিজ্ঞতা প্রায় বারো বছর, কিন্তু আমি এই প্রজেক্ট এই প্রসেসে করেছি প্রায় সাত বছর।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই সাত বছরে যেটা হচ্ছে যে আমরা হাই ডেন্সিটি, এবং আপনি খেয়াল করেছেন কিনা যে এই মোটা মোটা ডালগুলো কিন্তু কেটে দেওয়া আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও কিছু কাটা।
এগুলো হচ্ছে যে নতুন যে ব্রাঞ্চিং হবে, এই ব্রাঞ্চিংয়ের পরে যে আমরা ডালপালাগুলো ছেটে দিলাম, এটা হচ্ছে মেনটেনেন্স ভালো হয়, ব্যাগিং করা, স্প্রে, আপনার ম্যানেজমেন্টটা খুব ভালো হয়।
জি জি। হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা, ডালগুলো ছেঁটে দিলে।
ছেটে দিলে আমি এই কারণে বড় বড় গাছের ডালগুলা ছেটে দিয়েছি, পর্যাপ্ত আলো বাতাস পাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওইদিকেও দেখতে পাচ্ছি।
এই আলো বাতাস পাওয়ার পরে কিন্তু যে এটা হবে, যে প্রোডাক্টটা হবে, সেটা কিন্তু আরও নিরাপদ হবে, আরও ভালো হবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর হাই ডেন্সিটি হচ্ছে, এটা হচ্ছে ম্যানেজমেন্ট। এটা আমি নিজেই যখন খুশি তখন প্রুনিং করব, টপ ওয়ার্কিং করব, ব্যাগ পড়াবো, এটা ম্যানেজমেন্টের জন্য খুবই ভালো।
হুম হুম হুম। আচ্ছা।
কৃষি বিভাগ আমাদের জন্য অনেক পরামর্শ দিয়ে থাকেন, আমাদের নিজস্ব পরামর্শে বা অন্যান্যদের আম চাষিদের শেয়ারিং করি, প্রতিদিনই আমরা করি।
হুম হুম হুম।
আমাদের কোনো সমস্যা হলে তখন আমরা দেখালে একজন বুঝলো না, আরেকজনের সাথে শেয়ার করলাম, এইভাবে কিন্তু আমরা বাগানটা গড়ে তুলছি।
হুম হুম হুম। হ্যাঁ, আমরা তো এই বাগানে অনেক কথা বললাম, আপনার চলেন তাহলে সামনের ওই দিকটায় গিয়ে দেখি।
হ্যাঁ।
চলেন।